Kotulpur থানার অন্তর্গত দেশড়া গ্রামে এই প্রথম বছর রথের আয়োজন করা হয়েছে। তো এই রথের যে উৎসবকে কেন্দ্র করে এখানকার মানুষের মধ্যে কিন্তু প্রবল উচ্ছ্বাস এবং উন্মাদনা। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আজকে এই উল্টো রথের দিন মানুষের ঢলটা দেখুন। এমনিতেই Joyrambati র পাশে অবস্থিত এই দেশড়া গ্রামে অনেকগুলি পাড়া আছে এবং এখানে প্রচুর মানুষ থাকে। তো এই রথযাত্রাকে কেন্দ্র করে এখানকার মানুষদের উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছেন আপনারা। এই রথে মানে দেশড়া গ্রামে যে রথটি, রথের উল্টো রথের যে অনুষ্ঠানটি চলছে বা উৎসবটি চলছে, রথের রশিতে টান দেওয়ার জন্য কিন্তু এখানকার গ্রামবাসীরা কিন্তু সবাই দেখুন কত মানুষ, কত মানুষ এসে এসেছে দেখুন। এই সকলে কিন্তু রথের রশিতে টান দেওয়ার জন্য কিন্তু একদম রেডি। দেখুন এখানে একদম কচি কাঁচা বাচ্চারা থেকে শুরু করে একদম বাড়ির দিদিরা এবং দাদারা সকলে কিন্তু উপস্থিত হয়ে আছে এখানটায়। দেশরায় এবছর প্রথম রথের উৎসব হচ্ছে এবং রথটা যথেষ্ট বড় হয়েছে। দেশড়া গ্রামের রথটা কিন্তু যথেষ্ট বড় হয়েছে দেখুন।
যথেষ্ট মানুষের ঢল দেখুন, মানে পুরো দেশড়া গ্রামের পাশাপাশি যে ছোট ছোট গ্রামগুলো আছে সেই গ্রামের সমস্ত মানুষরাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়ে গেছে। এইখানে রীতিমতো একটা জগঝম্পর ব্যাপার আছে, সবাই কিন্তু একদম উচ্ছ্বাসটা দেখুন, নৃত্যটা শুধু একদম গ্রামের সকলে কিন্তু দারুণ আনন্দ করছে। প্রচুর লোক হয়েছে, প্রচুর। এবছর দেশড়া গ্রামের গাজ দেশড়া গ্রামের একদম রথযাত্রা দারুণ ব্যাপার। এইটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে প্রসাদটা, এটা মাসির বাড়িতে পুজো দেওয়া হয়েছে, মাসির বাড়িতে পুজো দেওয়া হয়েছে, এখন জগন্নাথ দেবের বাড়িতে বাড়ির উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। Joyrambati গ্রামের মানুষদের কিন্তু উচ্ছ্বাসের শেষ নাই, তারা কিন্তু সবাই এই আনন্দের মধ্যে একদম গা ভাসিয়ে দিয়েছে। প্রচুর মানুষ, প্রচুর।
Deshra গ্রামে এই বছর প্রথম জগন্নাথ দেবের রথের আয়োজন করেছে, মানে এটা একটা ঐতিহাসিক দিন। এই এই এবছর প্রথম সোজা রথ হয়েছে এবং উল্টো রথ হচ্ছে। গ্রামবাসীদের মধ্যে বিশাল উচ্ছ্বাস। তারা কিন্তু সমস্ত যারা ভক্তরা এসেছে তাদের উদ্দেশ্যে কিন্তু বিশেষ প্রসাদের ব্যবস্থা করেছে। দেখুন আমাকে কিন্তু এখানে প্রসাদ দিচ্ছে, জগন্নাথ দেবের প্রসাদ।